মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sujata Sarkar vlog. আজকে সকালটা স্নান টান করে একবারে ইন্ট্রোটা দিলাম। চলো সারাদিনের জার্নিটা আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। এই বাবা জি লিপস্টিক লাগছে খুঁজি দে টিঙ্কু দুখন।
দুখান।
মা আজকে কিতা বানাইছ গে? ওই দিনের মতো না রুটি পিঠা আজকে আবার এটাই বানানি হয়েছে বন্ধুরা, চিতল পিঠা পাতলা ভার্সন।
আজকে স্পেশাল থিং রুটি পিঠা।
না কিনা টিঙ্কু? তো চলো চাটা খাইয়ে দেখা যাচ্ছে বন্ধুরা। কিতা বানাও গরম আমি দে
দই লস্যি,
লস্যি, চলো বানাও আজকে বাবারাতে।
দই লস্যি, টক দই লস্যি, টক দই লস্যি,
টক দইটা টক দই না নি
ও টক দই, বাবারাতে লস্যি খাইমো।
টক দই লস্যি।
না
সব দিয়ে বানাইলো বাবা, সব খাইব না?
সব দিনটা
ও কিতে কিতে লাগবো বাবা?
দই লাগবে, চিনি লাগবে, অল্প কালো নমক লাগবে,
আরো জল লাগবো বাবা?
হ্যাঁ সব দেবে। খুঁজে নি এটা
ও হইব।
দুই মগ।
হুম আরো পাতলা করেন যাব।
হ্যাঁ লস্যি কি গন্ধ হয় নাকি? লস্যি তো পাতলা হইতো।
চলো এখন কিতে ডালবো বাবা?
কালো নিমখ
কালা নমক ডালো। নর্মাল লবণ লাগতো না বাবা?
লাগবো, হ্যাঁ লবণ একটু।
না লাগবে দিলে পরে লাগলে আর দেবো না।
হুম
জল আরো দেওয়া যাবো তো, বেশি ঘন হয়েছে এটা।
হ্যাঁ এটা তো পরে আর একটু জল অ্যাড করলে ভালো হবে না? পাতলাটাই আমরা খাই বন্ধুরা, আমরা পাতলা পাতলাই ভালো লাগে লস্যি। আপনারা মোটাও করতে পারবেন, পাতলাও করে বানাইতে পারবেন না। কি থাকো বাবা?
হুম
চিনিটা দিয়া করে নিতে বাবা, তাহলে চিনিটা মেল্ট হয়ে গেল না। আমরা লস্যিওয়ালা থোড়া পাতলা হয়ে গেছে, লস্যি বানানেওয়ালা নর্মাল লস্যি বানানেওয়ালা মোটা থাকে না বাবা মানুষ, বাবা পাতলা হয়ে গেছে। কি তো বাবা চিনি
চিনি এক চিনি দিয়ে দিলাম।
আর জল
না, বেশি মিঠা হলে মজা লাগে না, কষ্ট।
মিঠা জল জল
জল দেবো আর পরে। পুদিনা দিয়ে দুই তিনটা
পুদিনা ও পেস্ট করে আনতেছি, দাঁড়াও।
পেস্ট না, পেস্ট
পাতা পাতা পাতা
এমনি এমনি দিম, বৌদিনও কইলো পেস্ট করে দিতাম, এমনি দিলে হইব, বাসা হয়ে গেছে,
পেস্ট পাতা আচ্ছা দিলে হুম
কি হয়েছে কি হয়েছে বাবা?
নিয়ে আই দাঁড়াও। বাবা পুদিনাটা দিলাও।
এনি নিউজ না,
দিয়ে দাও,
হুম, ওই নো, ওই যে পুদিনা।
বার করো বার করো।
এনি নিউজ না।
এখন এটা দিবা না,
হুম, এটা পুদিনা পাতা।
খাস্তাছ ওখানে একটু আদা খাও জলায়।
ফটাফট ফিনিশ করো না, ফটাফট ফিনিশ করো। গামলাটা ছোট হয়ে গেছে নাকি?
হুম, পড়তেছে তো।
কিচ্ছু তো না, কিছু না, পড়ো।
না এটা বড় হয়ে গেছে, গামলাটা ছোট হয়ে গেছে, অল্প বড় কোনো হইলে
হুম,
এই জিনিসটা একটু টেনে দাও না, এটা মধ্যে বড় ছিল এটা।
কি ভূমি না বেটা, করিমগঞ্জ চড়া করে বলে আইব
করিমগঞ্জ না।
আর কিচ্ছু লাগবো বাবা এটা?
আর কিছু লাগবে না।
বাবা এটা তো বরফও দেওয়া যাব
হুম, হ্যাঁ, বরফ দিলে তো আরো ভালো, ঠান্ডা হবে।
হুম
না, আমরা তো বরফ দিয়া খাইলে তো ঠান্ডা লাগবো, এটা লাগে আমরা বরফ টরফ দিই না বন্ধুরা, আপনারা বরফ ডাইলা খাইবেন।
বরফ।
তোমরা বলে আমরা সানডে যাইব না নে না সানডে না, আমি কইমু তোমারে।
দেখা সুন্দর লাগে না?
সানডে ওই আমরা ছুটি, বিকি যাইব গা কামো।
ওখান দিল্লি তো বাজারও বাজারও
এরপরে তুমি মানে এরকম একটা খালি এক।
চলো বন্ধুরা, আমার লাসি রেডি, বাবা বানাইলো, সবারই দিয়া দি। বাবা নো
ইয়াস,
খাইয়া খাও কিরম হইছে। বর্দা নো খাও, খাইয়া খাও কিরম হইছে।
আহ বড়িয়া, একদম ফার্স্ট ক্লাস।
খুব স্বাদ,
পয়সা দিছে, লবণ লবণ ঠিক আছে
লবণ ঠিক আছে।
বাবা? কিরম হইছে?
হ্যাঁ, সব সব ঠিক আছে,
সব ঠিক আছে? তুমি তো বানাইলা।
একদম স্বাদ হয়েছে।
শোনো, তোমার দাঁড়াও, তোমার তোমার কাপে দিমু। হুম, তোমার কাছে? আচ্ছা ঠিক আছে।
হুম, খাও, ঠিক আছে না? হুম,
হুম, মজা আগে না? হুম, নবদে খাও, বাবা বানাইছে, খাই দেখো।
কিরকম হয়েছে? টেস্টি না? বাবা বানাইছে লিগে, বাবার কুচি বানাইতে লিগা। মা তোমারটা এখানে রাখলাম। চলো বন্ধুরা তাহলে আমরা লস্যি খাইয়া দেখা হয়েছে একবারে ভাত খাওয়ার টাইমে।
মিষ্টি লাউ দিতাম তোমারে।
কি কি অবস্থা এগুলা শুনো? ইরাম ইরাম, দেখো দেখো অবস্থা। ধীমনি দুলে দাঁড়িয়ে है क्या सांता क्लॉज क्या?
Happy Holi. जिंदगी में तेरी याद।
প্রতিদিন তো বন্ধুরা সকালের ভিউ দেখাই, আজকে আপনাদের রাত্রের ভিউটা দেখাই। দেখেন কি সুন্দর লাগে চারিদিক। বন্ধুরা দুপুরবেলা তো দেখাইলামই, আমরা লস্যি টেসি খাইলাম আর ভাত টাত সবাই খাওয়া দাওয়া আপনারা দেখাইলাম। এবার রাত্রের মেনুটা দেখাই চলুন বন্ধুরা। এটা বড়া, বাঁধাকপির বড়া, শুকনো লঙ্কা ভাজা, আর এখানে আছে শুটকির তরকারি, পুদিনা চাটনি, আর এই যে ডাল। আর আজকে এখন বানাইলাম কোয়াশ আলু দিয়ে চানা দিয়ে একটা সবজি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে দেখা হইতেছে। বন্ধুরা আজকে সারাদিনের ভিডিও তো আপনারা দেখলেনই, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকবা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই বাই, দেখা হইব নেক্সট ভিডিওতে।